ঢাকার নবাবগঞ্জ উপজেলায় বৈষম্যবিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্র জনতার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন ও আন্দোলনে নিহত সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আব্দুল মান্নান স্মৃতি পরিষদের আয়োজনে সাবেক মন্ত্রী ও এমপির প্রয়াত ভাইস চেয়ারম্যান আব্দুল মান্নানের নিজ এলাকা নবাবগঞ্জ উপজেলার গোবিন্দপুরে তার বাড়িতে এ অনুষ্ঠান করা হয়। এর আগে দোহার উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক খন্দকার শাহীন মাহমুদের নেতৃত্বে বিভিন্ন এলাকার দলীয় নেতাকর্মীরা ৫ শতাধিক মোটরসাইকেল বহর নিয়ে শোডাউন করে টিকরপুর এন মল্লিক ফিলিং স্টেশনের সামনে জড়ো হয়ে ব্যারিস্টার মেহনাজ মান্নানকে শুভেচ্ছা জানান। মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে নবাবগঞ্জের প্রাণকেন্দ্র চৌরাস্তা হয়ে দোহার উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পরে গোবিন্দপুরে নিজ বাড়িতে এসে দোয়া মাহফিল অনুষ্ঠানে নেতাকর্মীদের নিয়ে অংশগ্রহণ করেন। দোয়া পরিচালনার আগে ব্যারিস্টার মেহনাজ মান্নান বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী সম্মুখ যোদ্ধাদের মাথায় জাতীয় পতাকার ব্যাজ পরিয়ে দেন। শেষে বৈষম্য বিরোধী আন্দোলন ও শেখ হাসিনার পতন আন্দোলনে নিহত সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় তিনি বলেন, আমি ৭১ দেখিনি, কিন্তু এই দুরন্ত ছাত্রদের সাহসী আন্দোলন দেখেছি। তারা দেখিয়ে দিয়েছে স্বৈরাচার হাসিনাকে কিভাবে পালিয়ে যেতে বাধ্য করল। তাদের আত্মত্যাগ এদেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। তিনি আরও বলেন, আমি সবসময় লোকজনের পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকব। এ সময় উপস্থিত ছিলেন নবাবগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি আবিদ হোসেন, দোহার উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক খন্দকার শাহীন মাহমুদ, অ্যাডভোকেট ফজলুল হক বেলায়েদি, বিএনপি নেতা মোহাম্মদ মনির হোসেন, দোহার নবাবগঞ্জ কলেজের সাবেক ভিপি হারুনুর রশিদ, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক, ঢাকা জেলা যুবদল নেতা তপন মোল্লা, বিএনপি নেতা আব্দুল বাতেন, পারভেজ বাবুল, ছাত্রনেতা রাকিবুজ্জামান রাকিব, মঈন খান তুষার সহ দোহার ও নবাবগঞ্জ উপজেলার বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
৭১ আমরা যারা দেখি নাই, যখন শুনতাম যে ৭১-এ যুদ্ধে পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে যেসব ছেলেরা মারা গেছে, তাদের মারা অত্যন্ত গর্বিত ফিল করতো, প্রাউড ফিল করতো যে তাদের ছেলেরা যুদ্ধে গেছে। ২০২৪-এ আমরা নিজের চোখে দেখলাম এবং আমি বলতে চাই, I am just proud of you all. We are proud of you. Bangladesh is proud of you boys. Bangladesh is proud of you boys. তোমরা খুব অবাক হবে জানলে, পৃথিবীর বিশ্বে বাংলাদেশকে নতুন করে তোমরা চিনিয়েছো। আমি লন্ডনে থাকি, বাংলাদেশে থাকি, দু জায়গায় থাকি। তো ওখানে আমি একদিন একটা দোকানে গেলাম, ৪-৫টা পাকিস্তানি লোক হঠাৎ করে এসে আমাকে পেঁচা ধরলো, বললো তোমাদের বাংলাদেশের ছেলেরা যা দেখাচ্ছে, মানে আমাদের প্রতি তাদের সেলুট, এবং তারা দোয়া চায় আমাদের কাছে যে তাদের ছেলেরাও যেন আমাদের ছেলেদের মতো এরকম কিছু একটা দেখাতে পারে, আন্দোলন করে তাদের দেশকেও স্বাধীনতা দিতে পারে। সারা বিশ্বের বুকে ৭১-এর পরে দ্বিতীয়বার সেকেন্ড টাইম বাংলাদেশকে তোমরা পৃথিবীতে বাংলাদেশের ম্যাপটা তোমরা নিয়ে তোমাদেরকে ধন্যবাদ। মনে হয় শেখ হাসিনা চোরের মতো একটা অসভ্য মহিলা কিভাবে আজকে দেশ ছেড়ে চলে গেছে, একটা পিশাচিনী ডাইনি যার দ্বারা আয়নাঘর, যার দ্বারা এই যে এতগুলা ছাত্র ট্যাঙ্কের উপর থেকে ছাত্র মেরে ফেলে দিছে, ছেলেটা এ লেভেল দিতে যাচ্ছিল। সবারই এরকম অনেক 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 ঘটনা। আমরা এই দেশকে আর হারাতে চাই না। আজকে 2024-এ বন্যা আমরা যে দেখেছি, সবার অংশগ্রহণ, দেশবাসীর অংশগ্রহণ, এরকম অংশগ্রহণ কিন্তু আগে ছিল না। কারণ মনের মধ্যে একটা ধারণা ছিল নেতা নেত্রীরা চোর, which is partially true, আমি অস্বীকার করবো না। আমি কিন্তু সত্যি বলতে আমার এক ফোঁটাও দ্বিধা নেই এবং অন্যায়কে অন্যায় বলতে আমার এক ফোঁটা দ্বিধা নেই। আমার দল না, সরি, আমি দলের কোনো মেম্বারও না বিএনপি, কিন্তু বিএনপিরও বহু নেতা নেত্রী আছে যারা বিএনপির নাম ভাঙায় চাঁদা খাচ্ছে। তারেক রহমান, জনাব তারেক রহমানের স্পষ্ট নির্দেশ, এরকম কেউ ধরা পড়লে তাদের নামে আইনি ব্যবস্থা নিতে, থানায় তাদের বিরুদ্ধে কমপ্লেন দিতে এবং সাংগঠনিকভাবে তাদেরকে শাস্তি দেওয়া হবে। সাংগঠনিকভাবে অনেকে এই পর্যন্ত বহিষ্কার করা হয়েছে। তো তোমাদের হাতে দেশ দিয়ে গেলাম ইনশাল্লাহ। এবং নবাবগঞ্জ দোহারে কোন রকম অন্যায়, কোন ধরনের জটিলতা, চাঁদাবাজি, দখল দেখলে আমি একটা অনুরোধ করবো, সে যে দলেরই হোক, আমাদের বিএনপি হোক, আমি বিএনপির মানুষ না, বিএনপির মেম্বার না হলে অবশ্যই আমার বাবা করতেন, বিএনপি জন্মলগ্ন থেকে আমার স্বামী করেন, আমি ডিরেক্টলি না করলে অবশ্যই বিএনপির প্রতি আমার 100% সাপোর্ট থাকবে এবং আছে। কিন্তু আমাদের দলেরও যদি কারো কমপ্লেন থাকে বিরুদ্ধে, কারো বিরুদ্ধে, প্লিজ আমাদের যারা নেতাকর্মী আছে তাদেরকে বলবে। আশফাক সাহেব যদি মনে করে থাকেন যে এই মুহূর্তে মান্নান সাহেবের যারা অনুসারীরা আছে তাদেরকে উনি কেস কাচারি দিবেন মিথ্যা, তাদেরকে হয়রানি করবেন, কথাটা ভুল, সম্পূর্ণ ভুল। আজকের মহড়া তা প্রমাণ করে দেয়। আশফাক সাহেব, আপনি আমাদের দলের লোকদের উপরে কোনো অন্যায় করতে পারবেন না, সাবধান হয়ে যান, সাপের লেজে পা দিবেন না। আমি রাজনীতি করতে চাই নাই, চাইও না, এখন পর্যন্ত আমার ডিসিশন আমি অনড়। কিন্তু যদি বাধ্য করেন আপনি এমন আমার ছেলেদেরকে, আমার ভাইদেরকে, আমার চাচাদের উপরে কোনো অন্যায় অবিচার করেন অথবা তাদেরকে মিথ্যা কেস দিয়ে হয়রানি করে থানায় গিয়ে, ওসি সাহেবকে আমি বলে দিচ্ছি, ওসি সাহেব আপনাদের হাতে কিন্তু এখনো দেশ না, পুলিশ যেভাবে প্রশাসন চালাইছে ওই দেশ আর এখন এই দেশ নাই, দেশ এখন ভিন্ন দেশ। আমরা অন্যথায় অন্য ব্যবস্থা নিব, থানার বিরুদ্ধে হলেও ব্যবস্থা নিব। এটা বলতে পারেন আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম। ইনশাল্লাহ যদি উপরে আল্লাহ থাকে আর আমি বেঁচে থাকি, আমার এই ভাই বোনদের উপরে, আমার ভাই বোনরা যারা আছে, আমার আব্বার যারা অনুসারীরা আছে, বিএনপি যারা অনুসারীরা আছে, তাদের কারো প্রতি সামান্যতম অন্যায় মেনাজ মান্নান সহ্য করবো না।